আসসালামু আলাইকুম, জেনিয়া কিচেনেতে ব্লগ আনো বেগুনের স্বাগতম। তো ভিডিও শুরুতে দেখেন যে আন্ডা বন বাগা বাগিলে ব্যস্ত। আসলে বনগুলা ফাটাইছে আর কফিল মামা হিয়া ঢাকায় থাকে, এখন বর্তমানে গ্রামে, কারণ বন্যায় মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তো অনেক অধিকাংশ মানুষ খানায় কষ্ট করে। তো হিয়া প্রায় তিন ট্রাক খানা আনছে। এই ট্রাকগুলোর মধ্যে আছে শুধু বন এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের দেওয়ার পরে বাদ বাকিগুলা গ্রামের প্রত্যেক মুসল্লিদের বাড়িতে এক কার্টন করে ফাটাই দিছে।
পানি।
তো অঙ্গা সাবাজার ফানিলে বলি পানিও প্রায় ছয় লিটার করে পানি এবং বনেগে আনছে হয়েছে ট্রলিত করি, গাড়াকে দাঁড়ায় রয়েছে ট্রলি। তো প্রত্যেক বাড়ির লাই বন এবং পানি হিসাব করে রাখা আছে, যার যার কেন তাতে যায় যায় না লাগে। তো বাইয়ও যার আনবেলে বলি।
কাম চাই চার্জ লনে।
হয়ে গেছে।
হ্যাঁ, ওই দেখো এনে
মামা না বাতি জলের।
কই?
বাতি তো ওই এনে কি এই যে।
হ্যাঁ,
আচ্ছা, বালাই তো।
এখন মোবাইলের চেষ্টা।
মোবাইল এবার মোবাইল চার্জ দিতে হাস না চা। ইয়ে কাইলে রোদ দিতি তুই?
হ্যাঁ,
আর নষ্ট করে দিয়ে দাদা কাম হয়েছে,
রোদে দিদি।
আর নষ্ট করে দিয়ে কাম হয়ে গেছে তো।
তুই রোদে দিতি ইয়া, তাইলে তো ওকে ফাইন মতো হইতো।
রোদে দিতাম, রোদ উঠাই দেন, নাই রোদে দিয়ে।
কাইলা দিতি তুই রোদে।
রোদে আমি কাইলে জানিও তো না, ইয়ে যে আছে ইয়ে আমি জানা জানছি।
সাবারে সোলার ইজা বার করছে ইয়া দিয়ে অঙ্গা হাতে লাইটটা দেখেন বহুত এক ঘন্টা আগে তুমি খালি গুতার গুতার ঠিক করে ফেললাই অঙ্গা ঠিক বহু কষ্টে ঠিক হয়েছে।
ঠিক ঠিক আছে তো, ঠিক আছে।
Charger connected.
হ্যাঁ
হ্যাঁ, চার্জার কানেক্টেড লতই।
হ্যাঁ,
আবার সাইদে না,
না কই সাইডে
কিছুটা সাইজের।
সাইদে আবার সাইদে চেষ্টা কর, চেষ্টা করলে হইব।
চেষ্টা কর, চেষ্টা কর, সাজা ঠিক কর।
জিতছি ভাইয়া, জিতে গেছি।
দিচ্ছে দিচ্ছে
হুম,
কোনটা দিচ্ছ?
হ্যাঁ,
কোনটা এসে থাকে?
না ইয়া তার
সোলার প্যানেল ঠিক আছে নে?
তার না
না সোলার তো সাবারের
সোলার প্যানেল ঠিক থাকে তো হিন্দি চলবো তো। চার্জ লনে লয়নে কই
তো এই ঠিক আছে।
ইচ্ছা বোর্ডা কেন এস কোন দিন কিনছিলি? চেকেন লইলে তো আন্ডা হইতো তো
বাজার আছে না?
এগাস তো আমি কিনি নো, এগাস আব্বু অতে আনছিল যে।
তো আছে, এই বুনিয়ার দোকান নাই তো তো নাই কি বা কিছু আছে
বাজারে আছে নে, ছোট্ট কেন তো আন্ডা করি তো ফোন টোন চার্জ।
তাহলে লাইট টাইট চার্জ দেওয়া যেত।
হ্যাঁ
তো লতিয়ারও না যাই যে বিয়ালে
আর নাই, ইচ্ছে নাই।
না,
আছে।
আছে।
অঙ্গা সোলার রাখাল নাই, আমি বড় দোকান তো আইছি।
আর ওই ব্যাটারি এলা লাড়ি যান গন্ডা শুনছাতে
ও
হুম
ব্যাটারি এলা লাড়ি যান গো তিন ব্যাটারি
ইয়ে নিতে তো সরাসরি ইয়া চার্জ দিতে পারিব সাই।
ইয়ে চার্জ দেওয়া যায় তো, তো ইয়ে
হাসা নাকি আন্ডা
হ্যাঁ,
তো আমরা সামনে।
আন্ডা গিয়ে আছে সা আনে তাই নে সা আছে।
কই লাইট টাইট জ্বলে নাই?
না যাতে হিন্দি জায়গা না তো। হুম
হিন্দি লাগান লাগে না।
হুম,
ইয়েরও দিতে তো
আন্ডা গিয়া নি।
আমরা ইয়া লাইট লাইটের চার্জ দিয়ে লইতে হইব না গেছে না।
হ্যাঁ সাইলে কোথায়?
না লর না কই
লর লর ইয়ে এসব চার্জারের লাইট দেখা যায় নাকি? এসব চার্জার তো লাইটও নাই,
সাই মাথায়।
এই কানেক্ট লই তো চাই আবার চাই দে।
হ্যাঁ না লইব, তুই লাগা ধর দনুমান।
আ মানুষের কার নাই কত কষ্ট।
শেষ বেজাল হয়ে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে
চার্জ চার্জ লন না, ইয়া করে দিচ্ছা, মাথারে ঘুরে দিচ্ছা।
এবং
ঠিক আছে দিচ্ছে। লাইট জ্বলে না, সুইচ জ্বলে না।
লাইট যাচ্ছে তো, হাতটা দেখছি না। হুম।
ওই তো যা।
হ্যাঁ, তাহলে ইয়া চার্জ লর।
হ্যাঁ,
হুম, চার্জ লইব এবার তাইলে অন্ধকারে বেগুন দিল।
এটা আগে যেতে চাইছে তো।
হুম,
এই ছবি খুঁজছি,
ইয়ার ইয়া নাই, ইয়ার যদি রই দিতে দিত তাহলে হইতো।
রেঞ্জ কম।
হ্যাঁ
সোলারের একটা রেঞ্জ থাকবো,
এই লাইট কত মারিছে বান্দি।
লাইটিয়ে জ্বলে।
হ্যাঁ, ই হিয়া এরে মারবে না সোলারে। লন না তো, লবের চেষ্টাও করেন না।
একবার খুঁজছি না।
হুম, এসব।
এটা দি গিললে যান না নে কোন এটাই যাই তো হারে কোন না।
আইতো হারে হয়তো। আইয়ের আইয়ের গাড়ি সাবি আইয়ের ইন্দি আইয়ের রঙ্গা গুচ্ছে গেছে সঙ্গে দিয়ে আইয়ের। ওই যে এই যে কেড়ে কাছে না হাড়ুর আছে দিদার খুবই আস্তে চালার। আবু তো পলিথিনের ইয়া করি ও তো নিচে হরেছে। আম্বো আসলে কি বড্ড বড্ড হয়েছে আম্মু, মানে নিচে হরেছে দেই রে গুণ নিচে না হরেছে, চলাই না খাইছে। মারে মা মুসি গেছে।
হ্যাঁ, সলা নিচে হালাই দিছে। হ্যাঁ, কাম্বা কত কত হয়েছে। ও তো আরো কদুগা আছে, আমি তো ওই নিচে তুন বড়া কদুগা ওই হানিতে ওই দুই তিনটা নষ্ট হয়ে গেছে, আর গুণ চলা যা খাইছে
এদিকে জায়গা পরিষ্কার করে দে।
আগে ওই গুণ হাইলা
আরে এই জায়গা পরিষ্কার করা আগে
ফলিদিন গিলে হালা রে, ফলিদিন তো না তো।
সব খুলে যাও।
এ ওগুন ওগুন হাইল আছে কি যে শহর দিতে যে নিচে হয়েছে ফলিদিন, ফলিদিনে বিতে বিতে মাসালা যে বড্ড বড্ড হয়েছে আম্বা গুণ চাচা বিরাট বিরাট হয়েছে।
কঙ্গু যাইতাম
এইগুলো খাইলে এগুলো খাইলে এবারে। হ্যাঁ, কত কত হয়েছে এক আম্বা। আছে ইয়ে তো আছে বোধ হয়,
না ওকে
তো আছে ইয়া
না এখন চলাই না।
না চলায় চলায় ও তো দেখছ তো কত হয়েছে
হ্যাঁ না মনে হয় চলাই না।
চলায়।
এটা তো আরে আমরা বৃষ্টি যোগ্যই এখানে আছে তো ইয়া খাইতাম না।
হুম, হাইলা আর বড্ড হইতো না, হাসা আর বড্ড হইতো না, যা বড্ড হয়েছে তা কত হয়েছে দেখছ আল্লাহ, এ কি তুই কস আর বড্ড হইতো কেন?
হ্যাঁ
ঠেল ভাঙি গেছে
নাই ইয়া খাই লিছি।
খাইলেছে। বৃষ্টি কমন লাগে কেন? আই তো ছিটাই ঠেলিয়ে রে টানি তুই এবারে ল দেখছতে ওই হলো আহ থুই দে নিছে সাইজ না তো ইয়া
এগুলো হাঁকক জানিয়ে এগুলোকে হাঁকক
কিলে এরে দিত না হাইক পেলাই
না না চলাই খাইছ কেন? চলাই গিয়ে হিয়া চলাই দিতে কেন? সরকার হাইছে ডুবে আছে আর ওগুলো
আম্বা হাইয়ে লাইছি।
এনে গুঞ্জা বেললাই বলি সই দিছে। এ বৃষ্টিতে কনে গুঞ্জাইব? আগের গুণ তুমি বহুত ভালো ন, কি এখন কি জানি,
না হেচা বড্ড হয় না, কি বড্ড খাইলে কত চলা খাইলে কথা কহি বড্ড হয় না, না বড্ড হয় না, পলিথিন তো বড্ডই হারানো, পলিথিন তো বড্ড
আর রাখলে তো খাইয়ে হালাইব চলায়। বাজারে তো ইচ্ছাই বেছে। তো এগুন খাইছে না নে, যেগুন পাইছি শুকর খাইছে।
ওইসব তো এখন তো হাইছ তো এই কথা কই আর
তো এ দেখছেন ইয়ে কত হয়েছে,
বড্ড হইতো বড়া
বট হয়তো যে চলাই রাখেন না তো।
লই যায় এখন দেওয়ানো গুণা আর তার তার দেওয়া।
হুম।